বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে আমি ইয়াজুজ মাজুজের বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ তথ্য দেব। যদি আপনাদের জ্ঞান বুদ্ধি থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন, কেননা সবাই ইয়াজুজ মাজুজকে চিনতে পারবে না, বুঝতে পারবে না, শুধুমাত্র মুমিনরা বুঝতে পারবে। ঠিক আছে, মুমিন মুসলমান হলেই কিন্তু আপনার ভ্যালু থাকবে না, আপনাকে অবশ্যই মুমিন হতে হবে। মুমিন হতে হলে আপনাদের কি কি লাগবে দেখেন, আমি আপনাদেরকে বুঝাই। অবশেষে যখন দু পাহাড়ের মাঝে পৌঁছল তখন সেখানে এমন এক সম্প্রদায় দেখতে পেল যারা কোনো কথাই বুঝতে পারল না। অর্থাৎ জুলকারনাইন যখন ওই অঞ্চলে গিয়েছিল তখন সাধারণ মানুষ দেখলো যে আহারে, আমাদের অঞ্চলে একজন রাজা বাদশাহ এসলো আসলো, তো আমরা সেই রাজা বাদশার সাথে কথা বলবো। তখন রাজা বাদশার সাথে যখন তারা কথা বলতে চাইছিল যে হে জুলকারনাইন বলতেছিল, তখন জুলকারনাইন তাদের কথা বোঝে না, জুলকারনাইনের কথাও তারাও বোঝে না। তো অবশেষে তারা কী করলো, কারো মাধ্যমে যে তাদের কথাগুলো গুছাইয়া বলতে পারবো জুলকারনাইনকে, এমন একজনকে হাজির করা আনা হলো। তখন জুলকারনাইনের সাথে বলল যে, তারা বলল, হে জুলকারনাইন, নিশ্চয়ই হে জুলকারনাইন নিশ্চয়ই ইয়াজুজ এবং মাজুজ জমিনে ফাসাদ সৃষ্টি করে। আচ্ছা বলেন তো, একটা দেশের মাঝে কী ধরনের সমস্যা হইতে পারে? একটা দেশের ভিতরে আজ থেকে তিন হাজার বছর আগেও রাজা বাদশা ছিল, তখন কিন্তু আর আমাদের বর্তমান সমাজের মতো এরকম খাই খাইয়ের সমাধান ছিল না, তখনকার মানুষ নিয়ন্ত্রণে ছিল। কিন্তু কিছু কিছু দেশে এরকম ঝামেলা হইতো। আমি নাই বললাম, বুঝলে বুঝেন, না বুঝলে আমার কিছু করার নাই। কেন আমি বললে কি আমি বিপদে পড়বো? এগুলো বিপদে পড়ার বিষয় না। আপনারা যদি বুঝেন নিজ থেকে বুঝতে হবে যে আসলে আল্লাহ পাক কী বুঝাতে চাইছে। এখন আল্লাহ পাক যদি সরাসরি বলে দিত যে এই যে ইয়াজুজ-মাজুজ, তাহলে ওরা কি করতো, এই বিষয়টাকে স্থগিত করতো। যারা এই বিষয় প্রচার করবে তাদেরকে সিলগারা মারিয়ে দেওয়া হইতো অথবা গোপন করে আটকায় রাখতো। ওকে, তো এই বিষয়টা খুব মানে রূপকর্তা বলা হয়েছে, আর বোঝার অনেক বিষয় আছে, ঠিক আছে। তো তারা বলল, হে জুলকারনাইন, নিশ্চয়ই ইয়াজুজ-মাজুজ দেশে ফাসাদ সৃষ্টি করে। ফাসাদ সৃষ্টি করে, আপনাদের বোঝার অনেক বিষয় আছে, চোখ আপনাদের চোখ কান সবই খোলা আছে, তারপরও কেন আপনারা দেখেন ইয়াজুজ-মাজুজ বিষয়টা হলো, দেখেন আরেকটা আমি সহজভাবে আপনাদের বোঝার, যেরকম একজন মানুষ যদি কাফের হয়, সে যদি আল্লাহ বিরোধী কোনো কাজকর্ম করে, সে কি কাফের হয়ে যায়? কাফের কুফরি, মানে এটা মূলত হবে কুফরি। যদি আপনি আল্লাহর আইন কানুন বিচার ব্যবস্থা যদি আল্লাহ আল্লাহ পাকের বিচার ব্যবস্থা যদি আপনি অস্বীকার করেন আর আপনি আপনার মতো করে যদি আপনি দেশ পরিচালনা করেন, তাহলে এটাকে বলা হয় কুফরি। আল্লাহর সাথে কুফরি করলা, আল্লাহর আইনকে বাদ দিয়ে তুমি তোমার মতো করে আইন সাজাইলা, তাহলে এটা হলো কুফরি। কুফরি করলে সে ধরেন না কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাব, তাই না? তো ইয়াজুজ-মাজুজের বিষয়টা এরকমই। তো আপনি যখন আল্লাহর সাথে কুফরি করবেন তাহলে আপনি ইয়াজুজ-মাজুজের ক্যাটাগরিতে ফিরে যাবেন গা। ইয়াজুজ-মাজুজের ক্যাটাগরিতে আপনি ফিরে যাবেন গা। কিসের জন্য? ইয়াজুজ-মাজুজ কী করে? তারা তাদের মতো করে সিস্টেম পরিচালনা করে, তো এর জন্য তারা ইয়াজুজ-মাজুজ হয়ে গেছিলো তখনকার সময়, ঠিক আছে? ওইগুলো তো শেষ, মানে ইয়াজুজ-মাজুজ তো আর ওই পূর্বে যারা ইয়াজুজ-মাজুজ ছিল ওইগুলো কিন্তু এগুলো শেষ, এগুলো মৃত্যুবরণ হয়ে গেছে। ওই সিস্টেমটাকে জুলকারনাইন কী করছে? বন্ধ করে দিছে, ঠিক আছে? এর জন্য ওই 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 সময়কার যে ইয়াজুজ-মাজুজ ছিল ওইটা শেষ। নতুন করে যারা কাফের বলবে তারা কাফের হয়ে যাবে। তো ইয়াজুজ-মাজুজ বিষয়টা হলো এরকমই, মানে কিয়ামতের আগ মুহূর্তে ইয়াজুজ-মাজুজ আসবে, মানে আসবে বলতে ওই আগেরগুলো ফিরে আসবো না, মানে বর্তমান সমাজের থেকেই যেরকম আপনি ঝাড়ু দিয়ে যখন আপনি কোনো কিছু ময়লা পরিষ্কার করেন তাহলে কি ময়লাগুলোকে একত্রিত করা হয়, তাই না? তো ঝাড়ু ঝাড়ু যে ঝাড়ু দিলে যেরকম ময়লাগুলো একত্রিত করা হয়, তো ইয়াজুজ মাজুজগুলো হয় এরকম একত্রিত হয়ে যাব। যখন তাদের লিডারকে পেয়ে যাব, তাদের শক্তি পেয়ে যাব, শক্তির উৎস পেয়ে যাব, তখন তারা আবার খাড়াইয়ে যাব। তো এখানে এটাই বলা হইতেছে, আপনারা আমার কথার ভিতরে কিছু দাদার মতো থাকবে, যদি আপনারা বুঝতে পারেন তবে বুঝবেন। আমি ক্লিয়ার কাট বলতে পারবো না কিছুর জন্য। আমার নিরাপত্তা কে দিবে? আমার নিরাপত্তা কে দিবে? আপনি আমার নিরাপত্তা দিবেন? দিবেন না। তা আমি ক্লিয়ার কাট কীভাবে বলবো, তাই না? তো যাই হোক, আমি যাই আমি যতটুকু সম্ভব আমি অতটুকু আপনাকে বলি, যদি বুঝতে পারেন তো বুঝবেন, না বুঝলে আমার কিছু করার নাই, ঠিক আছে? কেন আপনারা যদি বই পুস্তক, আপনারা যে এই যে এই কোরআন যদি আপনারা খোলেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, ঠিক আছে? সহজ বিষয়ে আমরা গোলায় ফেলছি। আপনার কে বলছে অন্য অন্য বই পুস্তক পড়তে? আপনি কোরআন দেখেন, আপনি আবার বলেন যে কোরআন ছাড়া আবার কিছু, সেইগুলো ওইগুলো ছাড়া আবার কোরআন বুঝি না। যাই হোক, আমি ওই ওইসব বিষয়ে না যাই, কেন ওইসব বিষয় বলতে গেলে আবার আমি আবার অনেক ঝামেলা পড়ে যাবো, ওই ঝামেলা দরকার নেই আমার। আমাকে যতটুকু আল্লাহ পাক জ্ঞান দিয়েছে আমি অতটুকু জ্ঞান দ্বারাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তারা বলল, হে জুলকারনাইন, নিশ্চয়ই ইয়াজুজ এবং মাজুজ জমিনে ফাসাদ সৃষ্টি করে। ইয়াজুজ, দেন ইয়াজুজ হলো একটা দল, মাজুজ হলো আরেকটা দল। দুনিয়ার ভিতরে মানে একটা কম থাকবে, একটা বেশি থাকবে। যদি ইয়াজুজ ক্ষমতায় থাকে তাহলে মাজুজ ক্ষমতায় থাকতে পারবে না, যদি মাজুজ ক্ষমতায় থাকে তো ইয়াজুজ ক্ষমতায় থাকতে পারবে না। তাদের দ্বন্দ্ব তাদের সাথে, অন্য কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই। ইয়াজুজ-মাজুজ হলো তাদের দুই দলের সাথে দুই দলের ঝামেলা, অন্য দলের সাথে কোনো ঝামেলা নাই। অন্য দল কি করবে, ধরেন বাকি যেসব দল থাকবে ওরা এ তারা দুজনের অত্যাচারে তারা অতিষ্ঠ হয়ে যাবে গা। মানে আমগো এলাকা দিয়ে যদি কোনো একজন বাঁশিওয়ালা যদি বাঁশি বাজাতে যায় তো কিছু মানুষ কি বাঁশি পছন্দ করবে আর কিছু মানুষ বিরক্ত হবে। তো ইয়াজুজ মাজুজের কর্মকাণ্ডে সাধারণ পাবলিক বিরক্ত হইয়াই বলছিল যে হে হে জুলকারনাইন, নিশ্চয়ই ইয়াজুজ এবং মাজুজ দেশে অশান্তি তৈরি করতেছে। আরে অশান্তি তৈরি করতেছে, হেরা কি পানি খেয়ে লেবো, এই খেয়ে লেবো, হেই খেয়ে লেবো, এরকম বিষয়টা একদম ভিত্তিহীন, ঠিক আছে? আমরা শুধু কোরআন আমরা শুধু কোরআন দিয়েই আমি ইয়াজুজ মাজুজের ব্যাখ্যা দিতে পারবো, ঠিক আছে, যদি আপনারা বোঝেন। তো ইয়াজুজ ও মাজুজ সমাজে জমিনে অশান্তি সৃষ্টি করে। আপনাকে কি আমরা কর দেব যে আমাদের ও তাদের মাঝে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন? আচ্ছা, এই যে বিষয়টাতে আপনারা খুব উপকৃত হবেন, এই বিষয়টা খুব মানে বুঝতে পারবেন ক্লিয়ারভাবে। জুলকারনাইনকে যখন বলল যে হে জুলকারনাইন, নিশ্চয়ই ইয়াজুজ ও মাজুজ দেশে ফাসাদ তৈরি করতেছে, তো আমরা কি এই জন্য আপনাকে কিছু কর দেব বা কিছু টাকা দেব, কিছু খরচ দেব, যেন আপনি তাদের ও আমাদের মধ্যে একটা ফায়সালা করে দেবেন অথবা একটা প্রাচীর নির্মাণ করে দেবেন। তো আমি যদি আমাদের দেশ দিয়ে যদি আমি ইয়াজুজ-মাজুজ ব্যাখ্যাটা করতে চাই, তো জুলকারনাইন কী করলো, যে দেখলো যে তাদের দেশে ইয়াজুজ-মাজুজ, এখন আমি যদি এইসব লাখ লাখ ইয়াজুজ মাজুজকে মাইরা ফেলি তো দেশের জনসংখ্যা কমে যাবো গা, তো ইয়াজুজ-মাজুজ কি কি মারা যাব না। আচ্ছা ঠিক আছে। তখন সবাইকে একত্রিত করলো যে হে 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 জাতি শোনো, তোমরা কি শান্তি চাও? হ্যাঁ, আমরা তো শান্তির জন্যই লড়াই করি। তারা বলতেছে যে আমরা তো শান্তির জন্যই লড়াই করি, তো আমাদের দেশে শান্তি ফিরাই না দেন। আচ্ছা ঠিক আছে, তো শান্তি আনতে গেলে এরকম দলে দলে বিভক্ত হয়ে গেলে তো দেশে শান্তি আসবে না। তারা বলতেছে তাহলে তাহলে এক নেতার আন্ডারে আসো, তোমাদের থাকবে এক নেতা, যেরকম হিজবুত তাওহিদ বলে যে এক নেতা, আমাদের নেতা হবে একজন, আর আমাদের সংবিধান হবে কোরআন। ওকে, তো এটা হলো হিজবুত তাওহিদ কিন্তু বলে, ঠিক আছে। তো আমাদের নেতা হবে একজন আর আমাদের সংবিধান হবে কোরআন, আমরা কোরআন দিয়ে দেশ পরিচালনা করব। আচ্ছা, তো জুলকারনাইন এটাই বলছে যে তোমরা কি শান্তি চাও? কহে শান্তি চাই। তাহলে তোমরা দলে দলে বিভক্ত না হয়ে এক দলায় আসতে পারবা? কহে আমরা আসবো, যেহেতু আপনি নাম করা একজন বাদশাহ, তো আপনার কথা কি মিথ্যা হতে পারে? আপনি যাই বলবেন আমরা তাই আপনার কথা মানতে বাধ্য। আচ্ছা, তো ঠিক আছে, তো আর কি সমস্যা? আমাদের পাশের দেশ, পাশের দেশের কারণে আমাদের দেশে অশান্তি তৈরি হইতেছে। এখন পাশের দেশের জন্য একটা প্রাচীর নির্মাণ করে দেন, আমাদের ওদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেন। যেরকম আমাদের বাংলাদেশের মানুষ মনে করে যে ইন্ডিয়ার কারণে বাংলাদেশের দেশে বাংলাদেশে অশান্তি তৈরি হয়, তো আপনি আমাদের ইন্ডিয়ার সাথে একটা প্রাচীর নির্মাণ করে দেন, যেন তাদের সাথে সম্পর্ক টোটালি বিচ্ছিন্ন। তো প্রাচীর বলতে গুহা বলতে হইল পাহাড়ের গুহা, আর প্রাচীর বলতে একটা বেড়ি, এরকম চতুর্দিকে বর্ডার, যেরকম আমাদের বাংলাদেশে বর্ডার গার্ড আছে। তো এই জন্য ওই দেশের সাথে মানে ইয়াজুজ-মাজুজ তো নিজের দেশই ছিল, তো ইয়াজুজ-মাজুজ কিন্তু মারা যাব না, তো মারলে তো জনসংখ্যা কমে যাবো গা। তো এর জন্য ইয়াজুজ মাজুজের সাথে যুদ্ধ করলো না জুলকারনাইন। জুলকারনাইন এই ইয়াজুজ মাজুজদেরকে নিয়েই একটা সংগঠন দাঁড়া করাইয়া এক নেতার আন্ডারে সবাইকে নিয়ে এসে তারা বলে হ্যাঁ আমরা তো শান্তির জন্য লড়াই করি, আমরা শান্তির জন্য একজনের আন্ডারে আসতে বাধ্য, আমরা ঠিক আছে, আমরা রাজি। তো জুলকারনাইন সবাইকে ঐক্যবদ্ধ করলেন এবং তাদেরকে একটা বর্ডার তৈরি করে দিলেন, যেরকম বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক বিচ্ছিন্ন করে দিলেন এবং দেশে কি শান্তি, এক নেতার আন্ডারে, সংবিধান কোরআন, মানে তাদের ধর্ম, তাদের যেই ধর্ম ছিল, ধরো না তাদের যারা যদি মুসলমান হয় তাহলে মুসলমানদের ধর্মগ্রন্থ, অথবা খ্রিস্টান হয় খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, অথবা যদি হিন্দু হয় হিন্দুদের ধর্মগ্রন্থ দিয়েই তাদের দেশ পরিচালনা করার জন্য একটা শক্তি দাঁড় করায় দিয়ে গেল ওই জায়গায়। তাহলে কি বলেন তো, এখন কি আর ইয়াজুজ-মাজুজ ঝামেলা আছে? তো ইয়াজুজ-মাজুজের সিস্টেমটাকে বন্ধ করে দিচ্ছে বাদশা জুলকারনাইন। তো এখন কি ইয়াজুজ-মাজুজ নাই দেশে, ইয়াজুজ-মাজুজ ওইখানে ওই ওই সময় ইয়াজুজ-মাজুজ নিশ্চিহ্ন হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। কিন্তু যখন মানুষ দলে দলে বিভক্ত হয়ে যাবে, ইয়াজুজ-মাজুজ কিন্তু কোনো মানুষকে উল্লেখ করা বলা হয় নাই, কাউকে উল্লেখ করা বলা হয় নাই, এটা শুধু দুটো দলের নাম বলছে যে এই দলের নাম হলো ইয়াজুজ, ওই দলের নাম হলো মাজুজ। তারা দুইজনে লড়াই কইরা, তারা দুইজনে ঝামেলা করে, ঝামেলা করার কারণে দেশে অশান্তি তৈরি হইতো। আর এটাকে আমরা কি আকৃতি, কান বড়, মুখ বড়, পেঁচা, এটা এটা বিভিন্ন ধরনের বই পুস্তক দিয়ে, এত বই পুস্তক এগুলা দেখেন। আল্লাহ পাক যখন এই যে আল কোরআন, এই কোরআন যখন নাজিল করছে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিত তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতো? সে তো উন্মাদ, সে তো পাগল, সে একজন জাদুঘর। শুধু একটা কিতাব, এই একটা কিতাব যখন সমাজে প্রচার করতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তাকে বলতো পাগল, সে উন্মাদ, সে পাগল, সে আরও বিভিন্ন ধরনের মানে হ্যান ত্যান মানুষ বলতো। ওনাকে পাথর মারছে আপনার আবা অঞ্চলে কোন কোন অঞ্চলে জানি ওনাকে পাথর দিয়ে নিক্ষেপ করছে, বাচ্চারা হোক বড়রা হোক যাই হোক, ওনাকে অনেক গালিগালাজ শুনতে হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো এক একটা কিতাব যখন সমাজে প্রচার করে তখন মানুষ এত কিছু বলছে, আর হাজার হাজার বই পুস্তক লয়ে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতো যে এইগুলোর অনুসরণ করো তোমরা, তখন কি মানুষ কি আসতো? এক কিতাব বলে এক এই এইভাবে, আরেক কিতাব বলে আরেকভাবে। আমাদের এই কোরআন, আলহামদুলিল্লাহ, এই কোরআনই যথেষ্ট যদি আপনি বুঝেন। আর না বুঝলে হাজার বই পুস্তক পড়েও আপনি কোনো কাম হইতো না। আর অনেকে বলে যে একটা নেকিদা বলে আপনি জান্নাতে যাবেন গা, কেমনে? আপনি কোরআনই মানেন না, কোরআনের সংবিধান মানেন না, তা আপনি এক নেকিদা কেমনে জানতে পারিবেন? আমার জান আমার আমার জান্নাতের দরকার নেই, আমি একজন ভালো মুসলমান হতে চাই। আমার মৃত্যুর পরে জান্নাতের কোনো প্রয়োজন নেই, আমি একজন ভালো মানুষ হয়ে মরতে চাই, বাস। যদি আপনি ভালো মানুষ হন তাহলে আর জান্নাত আপনাকে খুঁজে নেব যে এই লোকটা আমার দরকার। আর এত আমল দিয়ে কী করবেন যদি আপনি এই কোরআনটাই না মানেন? মানলে কী হইব? এই ফরেন কী করছেন, বুঝছেন কিছু? ফইরা কী করবেন আপনি যদি না বোঝেন? এটা কোনো মূল্য নাই। এক খরবে দশ নেকি দরকার নেই আমার, আপনি তো দরকার আছে আপনারা নেন, আমার দরকার নেই। আমার দরকার আমি একজন ভালো মানুষ হতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মত হতে চাই, বাস। উনি মাটির তৈরি না নূরের তৈরি, ওইগুলো না আমার দরকার কি? ফেরেশতারা নূরের তৈরি, আর মানুষ হইল মাটির তৈরি, শয়তান হলো আগুনের তৈরি। আরে আরেকটা কথা মনে পড়ছে, বললে নি। বিষয়টা হলো, শয়তান যখন আল্লাহ পাক যখন বলছে যে তুমি আদমকে সেজদা করো, তখন শয়তান কি সেজদা করছে? শয়তান বলছে না, আমি তো আগুনের তৈরি, সে তো মাটির তৈরি, তাকে আমি কীভাবে সেজদা করব? তো সে কিন্তু সেজদা করে নাই। আচ্ছা ঠিক আছে, সে সেজদা করে নাই। তো সে কিন্তু আল্লাহর সাথে ওয়াদা করছে, আমি কিন্তু আল্লাহ, শোনো, আমি কিন্তু আপনার এই যে এই যে বান্দাদেরকে, আপনি কিন্তু অধিকাংশ বান্দাকে পাবেন গুনাহগার আমার সঙ্গী, আপনি কম সংখ্যক লোকই পাবেন আপনার মজলুম বান্দা পাবেন, কিন্তু আমি কিন্তু সবাই কিন্তু আমি আত করে নেব। তো শয়তান যেহেতু আল্লাহর সাথে ওয়াদা কইরা আইছে যে শয়তান মানুষদেরকে গুছাই নিব, তো শয়তানের অনুসারী কারা? খালি ওই হিন্দু, আমরা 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 যে অনেক অনেক মানুষ বলে যে হিন্দুরা পথভ্রষ্ট হয়ে গেছে গা, খ্রিস্টানরা পথভ্রষ্ট হয়ে গেছে গা, শুধু তাদের ভিতরে সীমাবদ্ধ শেষ, আপনি মুসলমান হয়ে গেছেন, আপনার শয়তানের আঘাত করতো না? আরে ভাই, আপনি শয়তানের অনুসরণ করেন, শয়তানের বিধানকে মানেন, আপনি আল্লাহর বিধানকে সমাজে প্রতিষ্ঠা করেন না, আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করেন না, আপনি মুসলমান হন কেমনি? আমি তো আমার মাথায় এটা বুঝে না। যদি আমি ভুল বলে থাকি তো আমাকে একজন বলেন যে আমি আল্লাহ আমি মানি একজন ওই জনের বিধানকে মানি, আল্লাহর বিধানকে মানি না। আনামিনাল মুসলিমুন কেমনে? আল্লাহ বলতেছে যে তুমি যদি কোরআনে মানো তো পূর্ণাঙ্গ মানতে হবে, সম্পূর্ণরূপে মানতে হবে। তুমি এনতে একটু মানবা অন্তে একটু মানবা, তা লাভ কি? ভাই, এসব বিষয়ে কথা কইতে গেলে অনেক টাফ, যদি আপনারা বুঝেন। আমি হয়তো সময়ের স্বল্পতার কারণে আমি বলতে পারতেছি না। ইনশাল্লাহ যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আমি আগামীতে আরও স্পষ্টভাবে বুঝাতে পারবো। কোরআন, শয়তান আপনাদের পিছু লাগিয়ে থাকবে, সুযোগ পাইলে কামড় দিব। আপনি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি শুধু জান্নাতে যাবেন গা, আল্লাহর আইনকে মানেন, মাইনার পর বলেন যে আনা মিনাল মুসলিমুন, আর না মানলে ইয়াল্লাহ সালাম।